ধন্যবাদ অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব উগারিয়ার টিম ম্যানেজারকে। এই মুহূর্তে আমার হাতে এসে পৌঁছে গেছেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের তালিকা।
রাকিব, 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 রাকিব।
Tuhin goalkeeper, Shaon captain, jersey number বারো কফি, জার্সি নাম্বার পাঁচ ইয়াকুব, জার্সি নাম্বার ষোলো নুরু, জার্সি নাম্বার পনেরো শামসি,
হুম,
জার্সি নাম্বার চোদ্দ সাইফুল, জার্সি নাম্বার সাত সজিব, জার্সি নাম্বার দশ সিং মারমা, জার্সি নাম্বার তেরো ইব্রাহিম, জার্সি নাম্বার উনিশ কবির, জার্সি নাম্বার আঠারো মাহফুজ, জার্সি নাম্বার জার্সি নাম্বার তেইশ নাসির, জার্সি নাম্বার ছয় ফয়সাল। ধন্যবাদ অষ্টগ্রাম উগারিয়া অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব উগারিয়া টিম ম্যানেজারকে।
আরে এই এনাই এই এনাই এই এনাই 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 এখানে আসো। এই এই তুমি এদিকে তুমি এদিকে দাঁড়াও।
ইতিমধ্যে আকর্ষণ জানাচ্ছি অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মাস্টার মহোদয়, আপনি যেখানে থাকেন না কেন কমিটি বক্সের সামনে আসার জন্য আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মাস্টার মহোদয়।
মাঠের মধ্য প্রান্তে আজকের রেফারি আজকের রেফারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যিনি অক্লান্ত পরিশ্রম করে মাঠের শুরু থেকে, টুর্নামেন্টের শুরু থেকে এই পর্যন্ত অনেক দক্ষতার সাথে রেফারি করে যাচ্ছেন। প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব মাইনুদ্দিন মাইন্দাই, তার সাথে সাথে সহকারী আব্দুল সালাম মিয়াজি এবং আনিসুর রহমান সুমন। চতুর্থ রেফারি হিসেবে থাকছেন বিল্লাল হোসেন এবং পঞ্চম রেফারি হিসেবে থাকছেন মোহাম্মদ সাকিব।
ভিতরে আয়।
বড় ভাই বড় ভাই ভাই তো ভাই বসা যাবো না ভাই।
ফাহাদ ফাহাদ কলকাতা সংঘের সদস্য ফাহাদ আমাদের কমিটি বক্সে জমা দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে মাঠে দেখতে পাচ্ছি অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব উগারিয়া দলের গোলরক্ষক এবং উদীয়মান তিরিশ মিটার রয়েছে সজীব এবং এক মিটার প্রভাত।
দর্শকবৃন্দ দর্শকবৃন্দ অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, যারা মাঠের পূর্ব প্রান্তে ওয়ালের উপর বসে আছেন, যে সকল এস এস ফাইভের উপর বসে আছেন, দয়া করে এস এস ফাইভ থেকে নেমে একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি। এস এস ফাইভের ভিতরে কোনো দর্শক থাকতে পারবে না, তাহলে আমাদের সাইড রেফারি দেওয়ার জন্য কষ্ট হবে আপনাদের জন্য। দয়া করে অনুরোধ করবো, যারা এস এস ফাইভের উপরে বসে আছেন দয়া করে নিচে নামার জন্য অনুরোধ করছি। এবং মাঠের মাঠের মধ্যপ্রান্তে এবং মাঠের আনাচে কানাচে আমরা দর্শক বিন্দু দেখতে পাচ্ছি, কোন দর্শক কোন দর্শক মাঠে উপস্থিত থাকতে পারবে না। এখন থেকে এখন থেকে অনুরোধ করছি, মাঠের চারপাশে অনেক জায়গা খালি আছে, অনেক জায়গায় পড়ে গেছে, কিছু সংখ্যক জায়গা খালি আছে, দয়া করে মাঠ ত্যাগ করার জন্য অনুরোধ করছি। দলের ভিতরে পয়ালগাছা ক্রীড়া সংঘের সদস্য সহ কেউ থাকতে পারবে না।
দুই দলের সকল প্লেয়ার লিস্ট কমিটি বক্সে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দুই দলের প্লেয়ার লিস্ট।
স্টেজের সামনে যে সকল দর্শক বিন্দু, স্টেজের সামনে যে সকল দর্শক বিন্দু, অনুরোধ করবো অনুরোধ করবো সবাই এখান থেকে চলে যান। মাঠের পশ্চিম প্রান্তে মাঠের পশ্চিম প্রান্তে আমার হাতের উত্তর প্রান্তে অবস্থান করেছে অষ্টগ্রাম অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব উগারিয়া এবং মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করেছেন বারুল স্পোর্টিং ক্লাব। এছাড়া কোন দর্শক মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করতে পারবে না। দর্শক বিন্দুদের অনুরোধ করব, মাঠের মাঠের দক্ষিণ প্রান্তে এবং মাঠের উত্তর প্রান্তে, মাঠের পূর্ব প্রান্তে অনেক জায়গা খালি আছে, কোন দর্শক মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করতে পারবে না। এইদিকে অবস্থান করবে শুধু অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব এবং ভারত স্পোর্টিং ক্লাবের সকল দর্শকবৃন্দ এবং আমাদের কমিটি বক্সের সামনে যে সকল দর্শকবৃন্দ আছেন দয়া করে এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করবো।
দর্শক বন্ধুদের অনুরোধ করছি, এখনো মাঠের মধ্য প্রান্তে এবং মাঠের দুই পাশে যে সকল দর্শক বিন্দু আছেন দয়া করে মাঠ ত্যাগ করার জন্য অনুরোধ করছি। দর্শক বন্ধুদের আমি অনুরোধ করবো দলের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করবো।
গ্রামের ফুটবল মানেই বিনোদন।
সম্মানীয় দর্শক বন্ধুদের আমি অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, যে সকল দর্শক বিন্দু এখনো দলের ভিতরে আছেন দয়া করে দলের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। ভারত স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজারকে, যিনি স্বত্বাধিকারী হিসেবে আছেন নুরে আলম এগ্রো ফার্মের ভারত স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে আমার হাতে আমার হাতে এসে পৌঁছে গেছেন ভারত স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের তালিকা। রাব্বি বীরবল সম্মানিত ক্যাপ্টেন আলহাজ বিনাকো শাহ আলম মামুন রকিব রামিল জামিল ওমর সাফাত ইউসুফ রাকিব ফয়সাল।
খেলা চলতেছে, খেলা শুরু হবে এক্ষুনি। লিটন ভাই, এখনই খেলা শুরু হবে।
দর্শকবৃন্দ দর্শকবৃন্দ অনুরোধ করছি, আমি দেখতে পাচ্ছি মাঠের উত্তর প্রান্তে গোলকিপারের পাশে যে সকল দর্শকবৃন্দ এখনো এসএস ফাইভের সামনে বসে আছেন, দয়া করে
এমডি লিটন ভাই, এখনই ফুটবল খেলা শুরু হবে তো, তার পূর্ব মুহূর্তে এখনই
যে সকল দর্শকবৃন্দ এসএস ফাইভের সামনে বসে আছেন দয়া করে এসএস ফাইভের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করবো।
সেমিফাইনাল খেলা তো, তার জন্য।
স্টেজে এই স্টেজে এই এই ছেলে সবগুলো বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই পয়ালগাছা ক্রীড়া সংঘ আয়োজিত বৃহত্তর পয়ালগাছা লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই প্রথম সেমি ফাইনাল খেলায় অর্থ খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে ভারত স্পোর্টিং ক্লাব, অন্যদিকে উগারিয়া স্পোর্টিং ক্লাব শাহরাস্তি। দর্শকদের অনুরোধ করছি, আমাদের খেলাটি সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহায়তা প্রয়োজন। মাঠে দৌড়ের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং আমার স্টেজের সামনে, স্টেজের সাইডে যে সকল দর্শকবৃন্দ আছেন দয়া করে এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। পয়ালগাছা ক্রীড়া সংঘের একজন সদস্যকে এখানে আসার জন্য অনুরোধ করছি আমাদের স্টেজটা খালি করার জন্য। আমি আবারও দুই দলের খেলোয়াড়দের তালিকা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভারত স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের তালিকা: রাব্বি, বীরবল, সমৃদ্ধ, আলহাজ, টিমাকো, শাহআলম, মামুন, রফি, রামি, জারি, অমর, সাফাত, ইউসুফ, রাকিব, ফয়সাল। তার সাথে সাথে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের তালিকা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের তালিকা: Tuhin goalkeeper, Shaon captain, jersey number বারো, জার্সি নাম্বার পাঁচ ইয়াকুব, জার্সি নাম্বার ষোলো নুরুল, জার্সি নাম্বার পনেরো শামসি, জার্সি নাম্বার আট ড্যানিয়েল, জার্সি নাম্বার চোদ্দ। শাসনের সদস্য যদি কোন রকম কোন বিশ্লেষণের সদস্য যদি কোন রকম কোন বিশৃঙ্খলা সৃষ্টি করে, কোনো ড্রাইভার থাকবে না। আমি দর্শক বৃন্দদের অনুরোধ করছি, যে সকল দর্শক বৃন্দ এখনো মাঠে ঘোরাফেরা করছেন, আমাদের পয়ালগাছা ক্রীড়া সংঘ যে সকল সদস্যবৃন্দ আছে, যদি আপনাদের সাথে কোনো খারাপ বিহেভ করে তাহলে এ ড্রাইভার আমাদের ক্রীড়া সংঘ নেবে না। দয়া করে মাঠটা করার জন্য অনুরোধ করছি। ভারত স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের অনুরোধ করবো জরুরিভাবে আমাদের মাঠে উপস্থিত হওয়ার জন্য।
ভাই।
ভারত স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বিন্দু মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
আমি দেখতে পাচ্ছি মাঠের উত্তর প্রান্তে অবস্থান করেছেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়বৃন্দ, তার সাথে সাথে অনেক দর্শক আমি এদিকে দেখতে পাচ্ছি। যে সকল দর্শকবৃন্দ এখনো মাঠে উপস্থিত আছেন, পয়ালগাছা ক্রীড়া সংঘের সদস্যকে দৃষ্টি আকর্ষণ করছি, পয়ালগাছা ক্রীড়া সংঘের সদস্যকে দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে মাঠ ত্যাগ করার জন্য অনুরোধ করার জন্য। যদি পয়ালগাছা ক্রীড়া সংঘের কোনো সদস্য আপনাদের সাথে খারাপ বিহেভ করে, তাহলে সেই ড্রাইভার পয়ালগাছা ক্রীড়া সংঘে নিবে না।
ভাই বরাট হয়ে গেছে, বরাট হয়ে গেছে, পাবলিক বরাট হয়ে গেছে।
এই এখানে কি তোমরা ভাই, এখানে কি ভাই, এখানে স্টেজে কেউ থাকতে পারবে না, দয়া করে এখান থেকে উঠে যান ভাই, স্টেজের ভিতরে কেউ থাকতে পারবে না।
এ তার খুলে গেল বাদশা ভাই।
আসি আসি মুরব্বি আর ভিডিও দেখ ফেসবুক কেন
হুম, ইউটিউবে ষোলোশো সাবস্ক্রাইবার।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এন থেকে নামাই দিব, নামাই দিব।
এখানে কেউ দেখতে তো একটু পরে সব সারা দিত।
খেল শক্তি ক্রীড়াবোর্ড প্রতিযোগিতায় ফুটবল প্রতিযোগিতায় ফুটবল খেল শক্তি ক্রীড়াবোর্ড বৃহত্তর পয়ালগাছা লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচে মাঠে লড়াই করবে। অল্প কিছুক্ষণ সময় ফুটবলের টান, ফুটবলের মহারণা পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। মাঠের চতুর্দিকে রয়েছে হাজার হাজার দর্শক। ইতিমধ্যে মাঠে যারা আছি আমরা মাঠটা ক্লিয়ার রাখি, মাঠে যারা আছি আমরা মাঠটা ক্লিয়ার রাখি।
বারুল স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বিন্দুদের অনুরোধ করছি, বারুল স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার, বারুল স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার অনুরোধ করছি আপনি আপনার খেলোয়াড় নিয়ে জরুরিভাবে মাঠে উপস্থিত হওয়ার জন্য। বারুল স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজারকে অনুরোধ করছি আপনি আপনার খেলোয়াড় নিয়ে মাঠে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত দর্শক
দলের ক্যাপ্টেন শাওনকে দেখতে পাচ্ছি আমরা মাঠে উত্তর পাশে।
পলগাছা পলগাছা ক্রীড়া সংঘ আয়োজিত বৃহত্তর পলগাছা লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট আজকের এই প্রথম সেমি ফাইনাল খেলা উত্তেজনা প্রতিদ্বন্দ্বিতা করবে মানব স্পোর্টিং ক্লাব, অন্যদিকে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব উগারিয়া। আমি দর্শক বিন্দু অনেক দর্শক দেখতে পাচ্ছি। পলগাছা ক্রীড়া সংঘের সদস্যরা কোথায়? যে সকল দর্শক এখনো মাঠে অবস্থান করেছেন দয়া করে মাঠ ত্যাগ করার জন্য অনুরোধ করছি।
ওই যে মাঠে খেলা দিয়েছিল, আমরা
সময় যখন ঘনিয়ে আসে তখন এই ফুটবলের আওয়াজটা এই স্রোতে আমরা এই মুহূর্তে পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে দর্শকের উপচে পড়া ভিড়টা দেখতে পাচ্ছি। আর মাঠে বিশেষ করে যারা রয়েছেন আউট প্লেয়ার।